আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমরা যারা বর্তমানে সৌদি আরব বসবাস করি, অনেক কারণবশত দেখা যায় কি অনেক আইন লঙ্ঘনের কারণে আমাদের ইকামা নাম্বারের উপর জরিমানা চলে আসে। আবার যাদের গাড়ি আছে, গাড়ি ড্রাইভ করার সময় অনেক সময় আমাদের traffic violation আমাদের ইকামা নাম্বারের উপর চলে আসে, অর্থাৎ আমরা traffic violation খেয়ে বসি। সো এইসব traffic violation বা আকামা জরিমানা অবশ্যই পেমেন্ট করতে হবে। সো এইসব জরিমানা পেমেন্ট করতে হলে অবশ্যই আপনাদের সৌদি আরব যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই হবে। যে কোনো অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা সহজে traffic violation পরিশোধ করে দিতে পারবেন আকামা জরিমানা। এবং বর্তমানে কিন্তু একটা অফার চলতেছে, অর্থাৎ আপনারা যদি 100 রিয়াল traffic violation খান বা জরিমানা খান, তাহলে আপনাদেরকে 75 রিয়াল পেমেন্ট করতে হবে, অর্থাৎ 25% অফার চলতেছে, শতকরা 25%। যেমন 100 রিয়াল খাইলে 75 টাকা পেমেন্ট করতে হবে, 200 রিয়াল যদি জরিমানা আসে তাহলে 150 রিয়াল পেমেন্ট করতে হবে। এরকম এক মাসের মধ্যে যেদিন আপনি ট্রাফিক ভায়োলেশনটা খাবেন এক মাসের মধ্যে পরিশোধ করতে হবে। যদি এক মাসের মধ্যে পরিশোধ না করেন তারপরে যত 100 রিয়াল খাইলে 100 রিয়াল পেমেন্ট করতে হবে, 200 রিয়াল ক্লিনিক্যালে 200 রিয়াল পেমেন্ট করতে হবে। সো আপনারা যখন traffic violation খাবেন তখন কিন্তু তাড়াতাড়ি দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা 25% ডিসকাউন্ট পাবেন। সো হ্যালো ভিউয়ার্স, কীভাবে এইসব আকামা জরিমানা traffic violation পরিশোধ করবেন আমি এখন আপনাদেরকে প্রসেস দেখিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব আমার সাথে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি মূল ভিডিওতে।
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আলরাজি অ্যাপের মাধ্যমে আমার ইকামা জরিমানাটা পরিশোধ করব। সো আমি এখন আমার আলরাজি অ্যাপটা লগ ইন করতেছি। আপনারা যদি আলরাজি অ্যাপের মাধ্যমে আপনাদের ইকামা জরিমানা পরিশোধ করতেছেন তাহলে আপনাদের আলরাজি অ্যাপটা লগ ইন করে নেবেন। সো আমি এখন আমার পাসওয়ার্ড দিয়ে আলরাজি অ্যাপটা লগ ইন করতেছি, আপনারা আপনাদেরটা করে নেবেন। লগ ইন এলো, অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড দিছি ব্যাংকটা লগ ইন করার জন্য। আলরাজি অ্যাপটা অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টটা লগ ইন করার পরে কী করবেন, এখানে দেখতে পাবেন একটা অপশন পেমেন্টস, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর অ্যাগেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। এখানে কর্নারে দেখতে পাবেন একটা অপশন গভর্নমেন্ট পেমেন্টস, গভর্নমেন্ট পেমেন্টের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। এখানে একটা অপশন দেখতে পাবেন ট্রাফিক ভ্যালুয়েশন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার সামনে দুইটা অপশন শো হবে, ইনকোয়ারি বাই সিভিলাইজেশন আইডি অর্থাৎ ইকামা নাম্বার, আর নিচে দেখতে পাবেন ইনকোয়ারি বাই ভ্যালুয়েশন নাম্বার, অর্থাৎ আপনারা যে জরিমানাটা খাইছেন আপনাদের ইকামা নাম্বারের উপর জরিমানা আসার পরে আপনাদের মোবাইলে একটা SMS চলে আসছে ভ্যালুয়েশন নাম্বার দিয়ে, সেই ভ্যালুয়েশন নাম্বার দিয়ে আপনারা টাকা পরিশোধ করতে পারেন, আর অথবা ইকামা নাম্বার দিয়েও টাকা পরিশোধ করতে পারবেন রিয়েল। সো এখানে ইনকোয়ারি বাই সিভিলাইজেশন আইডি অর্থাৎ এখানে একটা ক্লিক করে দিবেন ইকামা নাম্বারটা এন্ট্রি করার জন্য, যে আকামা জরিমানা পরিশোধ করতে চাচ্ছেন। এখানে আপনাদের ইকামা নাম্বারটা এন্ট্রি করে দিবেন, যে ইকামা আপনি জরিমানা পরিশোধ করতে চাচ্ছেন সেই ইকামা নাম্বারটা এখানে এন্ট্রি করে দিবেন।
আপনারা আপনাদের অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের যে কোনো বন্ধুর traffic violation বা আকামা জরিমানা পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখন আমার এক বন্ধুর traffic violation পরিশোধ করতেছি। সো তার আকামা নাম্বারটা এন্ট্রি করছি। ইকামা নাম্বারটা এন্ট্রি করার পরে এখানে দেখতে পান কনফার্ম, এটার উপর একটা ক্লিক করে দিবেন নিচে। তারপর অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন, অ্যাকাউন্টের উপরে ক্লিক করার সাথে সাথে এখানে পেমেন্টস ডিটেলস চলে আসছে। সো এখানে অ্যামাউন্টটা শো হইতেছে 75 রিয়াল, অর্থাৎ 75 রিয়াল তার জরিমানা আছে। তার কিন্তু জরিমানা আসছিল 100 রিয়াল, 25% ডিসকাউন্ট। সো 75 রিয়াল এখানে শো হইতেছে। যদি আপনারা 200 রিয়াল জরিমানা আসে তাহলে এখানে 150 রিয়াল শো হবে। 1000 রিয়াল জরিমানা আসলে এখানে শো হবে 750 রিয়াল, অর্থাৎ 25% ডিসকাউন্ট। বর্তমানে এখন সৌদি সরকারে দিছে অফারটা। সো আপনারা হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাবেন টু সার্ভিস traffic violation, এই যে দেখুন। তারপরে অর্থাৎ সে ট্রাফিক আইন লঙ্ঘন করছে, সেজন্য এই ভ্যালুয়েশনটা খাইছে, ইকামার উপরে জরিমানাটা আসছে। সো নিচে দেখতে পাবেন কনফার্ম, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদের আলরাজি অ্যাপের সাথে যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করা আছে সেই মোবাইল নাম্বারের সাইড ডিজিট একটা ওটিপি কোড আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। সেই ওটিপি কোডটা এইভাবে এন্ট্রি করে দিবেন, 1913। এই যে দেখুন, successfully paid, you can continue to process through Absher app. So অর্থাৎ সাকসেসফুলি পেড হয়ে গেছে, আমার এই 75 রিয়াল জরিমানা পরিশোধ হয়ে গেছে সৌদি গভর্নমেন্টের কাছে। সো আমি হাতের মধ্যে এক পিস করে নিচে আসতেছি। সো আপনি এই রিসিপ্টটা যদি কাউকে ট্রান্সফার করার প্রয়োজন পড়ে আপনি কীভাবে ট্রান্সফার করবেন? এখানে শেয়ার অপশনের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর এখানে কর্নারে ক্লিক করে দিবেন। তারপরে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা জিমেলের মাধ্যমে, ইমেলের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাকে এই রিসিপ্টটা ট্রান্সফার করে দিতে পারবেন। সো ফ্রেন্ডস, আপনাদের যদি সৌদি আরব কোনো কারণবশত আপনারা ট্রাফিক ভায়োলেশনটা খেয়ে ফেলেন বা ইকামা জরিমানা চলে আসে, সো আপনাদের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে হবে বা অ্যাপ থাকলে হবে বা ডিজিটাল ওয়ালেট অ্যাপ থাকলে হবে। সো আপনারা ডিজিটাল ওয়ালেট অ্যাপের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে ট্রাফিক জরিমানাটা বা অ্যাকাউন্ট জরিমানাটা সহজে পরিশোধ করে দিতে পারবেন। আমি কিন্তু এখন আলরাজি অ্যাপের মাধ্যমে, আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে এই আকামা জরিমানাটা পরিশোধ করছি। আপনার যে কোনো ব্যাংকের মাধ্যমে করতে পারবেন বা ডিজিটাল ওয়ালেট অ্যাপের মাধ্যমেও পরিশোধ করতে পারবেন। সো যাদের আলরাজি অ্যাপ আছে তারা এইভাবে সহজে ইকামা জরিমানাটা পরিশোধ করে দিতে পারবেন। সো হ্যালো ভিউয়ার্স, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপরে হয়ে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক তো প্রাপ্ত, তাই না? সো দেখা হবো অন্য কোনো এরকম শিক্ষণীয় ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।